অবশেষে কফিনবন্দি দেহ ফিরল গ্রামের বাড়িতে। মহারাষ্ট্রের মুম্বাইয়ে কাজ করতে গিয়ে বিষাক্ত গ্যাসে মৃত্যু হয়েছিল মুর্শিদাবাদের তিন পরিযায়ী শ্রমিকের। মঙ্গলবার গভীর রাতে তাদের মরদেহ গ্রামের মাটিতে পৌঁছতে শোকের স্তব্ধ আত্মীয় পরিজন। কান্নায় ভেঙে পড়েছে গোটা গ্রাম। জানা গেছে, মুম্বাইয়ের নাগপাড়া এলাকায় এক বহুতলের বেসমেন্টে জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসে দম বন্ধ হয়ে মৃত্যু হয় হাসিবুল শেখ বয়স 19, রাজ শেখ বয়স 20, জিয়াউল শেখ বয়স 36 এবং প্রতিবেশী জেলা বীরভূমের ইমানদার শেখ বয়স 38-এর। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বুরহান শেখ বয়স 31। পরিবারের লোকেরা জানিয়েছেন, সংসারের হাল ফেরাতে তারা মুম্বাইয়ে কাজ করতে গিয়েছিলেন, কিন্তু সেই কাজই তাদের জীবন কেড়ে নিল। বড়ুয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, শ্রমিকরা একে অন্যকে বাঁচাতে গিয়ে অক্সিজেনের অভাবে প্রাণ হারিয়েছেন। সরকার মৃতদের পরিবারের পাশে আছে। স্থানীয়রা সরকারের কাছে মৃতদের পরিবারকে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছেন। এক মুহূর্তে বদলে গেল একাধিক পরিবারের ভবিষ্যৎ। Bureau report, Bangla digital TV.
বিষয়ে
বিষয় হচ্ছে, পশ্চিমবাংলাতে কোনো কর্মসংস্থান নাই। সাধারণত মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত লোক বিদেশে গিয়ে কাজকাম করে, এরাও মহারাষ্ট্রের কাজে দেয়, পেটে দেয় গেছে। এই যে মারা গেল ইমানদার সে খুব দুঃখজনক। আর তিনটে ছোটো ছোটো বাচ্চা আছে, এটা ফাইভে পড়ছে। এই যে মারা গেল, সাধারণ গরিব ঘরের ছেলে, কোনোরকম দিন আনে দিন খায়, সে এত সংসার চালানো খুব দুর্বিষহ ব্যাপার হয়ে গেছে। এবং মৃত্যুর দুঃখজনক, গ্যাসে মারা গেছে বোমে কাজ করতে গিয়ে। এবং তার লাশ এলে একসঙ্গে আরও তিনজন মুর্শিদাবাদের লোক মারা গেছে। এক দুটো হচ্ছে নবগ্রাম থানার পাথরডাঙ্গার, আর একটা হচ্ছে সাঁইথিয়ার। খুব এই ব্যাপারে আমরা দুঃখিত মর্মাহত। আর সরকারি কোনো অনুদান পায়, সরকারের সেরকম ব্যবস্থা নেওয়া উচিত এগুলো আমার।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
মানে ইমানদার শেখ।
কবে মারা গেছিল?
ওই তো পরশু দিন মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন।